असतो मा सद्गमय। तमसो मा ज्योतिर्गमय। मृत्योर्मा अमृतङ्गमय।
নমস্কার, লিপিকা বলছি। আমার রবীন্দ্রসঙ্গীতের ক্লাসে সকলকে জানাই উষ্ণ অভিনন্দন ও অভ্যর্থনা। আজ আমরা আবার একটি রাবীন্দ্রিক তালের গান শিখব। আজ আমরা যে তালের গানটি শিখব সেটির নাম ঝম্পক। ঝম্পক একটি 5 মাত্রার তাল, 3-2 ছন্দ, অর্থাৎ 5টি মাত্রাকে দুটি বিভাগে ভাগ করা হয়েছে। প্রথম বিভাগে 3টি মাত্রা এবং দ্বিতীয় বিভাগে 2টি মাত্রা। তালের ঠেকাটি ধি ধি না ধি না ধি। আবার বলি, 1 2 3 4 5 1। ধি ধি না ধি না ধি, দুটি তালি প্রথম মাত্রায় এবং চতুর্থ মাত্রায় দুটি তালি। আমরা এবার গানের বাণীটি একটু দেখে নিই। এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, পূর্ণ হল অঙ্গ মম, ধন্য হল অন্তর, সুন্দর হে সুন্দর। আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি, হৃদ গগনে পবন হল সৌরভেতে মন্থর, সুন্দর হে সুন্দর। এই তোমারই পরশ রাগে চিত্ত হল রঞ্জিত, এই তোমারই মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত। তোমার মাঝে এমনি করে নবীন করি লও যে মোরে, এই জনমে ঘটালে মোর জন্ম জনমান্তর, সুন্দর হে সুন্দর। আর একবার আমরা সম্পূর্ণ গানের বাণীটি দেখব। এই লভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, পূর্ণ হল অঙ্গ মম, ধন্য হল অন্তর, সুন্দর হে সুন্দর। আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি, হৃদ গগনে পবন হল সৌরভেতে মন্থর, সুন্দর হে সুন্দর। এই তোমারই পরশ রাগে চিত্ত হল রঞ্জিত, এই তোমারই মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত, তোমার মাঝে এমনি করে নবীন করি লও যে মোরে, এই জনমে ঘটালে মোর জন্ম জনমান্তর। সুন্দর হে সুন্দর। পরবর্তী ধাপ, আমরা স্বরলিপিটি অনুসরণ করে গানটি তোলার চেষ্টা করব।
এলোভেন সঙ্গ তব সুন্দর হে সুন্দর, পূর্ণ হল অঙ্গ মম, ধন্য হল অন্তর। সুন্দর হে সুন্দর।
গানটির চারটি তুক, স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ। স্থায়ীতে আমরা দেখলাম কোথাও কোনো পুনরাবৃত্তি নেই, অর্থাৎ দ্বিতীয় বন্ধনী দেওয়া ছিল না। আমরা এবার অন্তরাতে যাই।
আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটে, আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটে, হৃদ গগনে পবন হল সৌরভেতে মন্থর। সুন্দর হে সুন্দর।
অন্তরাতে কিন্তু প্রথম পংক্তিটি আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি, এটি কিন্তু সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রয়েছে, অর্থাৎ দুবার করে গাইতে হবে।
এই তোমার পরশ রাগে চিত্ত হলো রঞ্জিত, এই তোমার মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত। এই তোমার পরশ রাগে চিত্ত হলো রঞ্জিত, এই তোমার মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত।
সঞ্চারীতে মনে রাখতে হবে, এই তোমারই পরশ রাগে চিত্ত হল রঞ্জিত, এই তোমারই মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত। এই যে অংশটি, এটি কিন্তু আমাদের রিপিট করতে হবে, অর্থাৎ দ্বিতীয় বন্ধনী দেওয়া রয়েছে।
সঞ্চারী থেকে আমরা সরাসরি আভোগে যাব, আমরা তো আর স্থায়ীতে ফিরব না। এবং যেটা মনে রাখতে হবে, এর কানেক্টিং যে অংশটা, তোমার মাঝে এমনি করে নবীন করি লও যে মোরে, আভোগের যে প্রথম অংশ সেটিতেও কিন্তু দ্বিতীয় ব্র্যাকেট দেওয়া রয়েছে, অর্থাৎ সেটাও আমাদের পুনরাবৃত্তি করতে হবে। অর্থাৎ সঞ্চারী এবং আভোগের প্রথম অংশ দুবার করে গাইতে হবে।
তোমার মাঝে এমনি করে নবীন করে লও যে মোরে, তোমার মাঝে এমনি করে নবীন করে লও যে মোরে, জনমে ঘটালে মোর জন্ম জন্মান্তর, সুন্দর হে সুন্দর।
ঝম্পক তাল রবীন্দ্রনাথের নিজের সৃষ্টি করা তাল, 5 মাত্রা, 3-2 ছন্দ, দুটি বিভাগ। প্রথম বিভাগে 3টি মাত্রা, দ্বিতীয় বিভাগে 2টি মাত্রা। তালের ঠেকা ধি ধি না ধি না ধি। এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, এইভাবে তালটি যাচ্ছে। আমি এই গানটি যন্ত্রানুষঙ্গ সহ রেকর্ড করেছিলাম। আমার শিক্ষার্থীদের সুবিধার জন্য আমি সেই রেকর্ড করা গানটি তোমাদের শোনাচ্ছি, তাহলে তোমাদের ধারণা করতে সুবিধা হবে রিদিমের সঙ্গে এই গানটি ঠিক কিভাবে গাইতে হবে।
এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, পূর্ণ হল অঙ্গ মম, ধন্য হল অন্তর, সুন্দর হে সুন্দর।
গানটির পর্যায় পূজা, উপপর্যায় সুন্দর, তাল ঝম্পক আগেই বলেছি। আর গানটিতে দেশ রাগের প্রভাব রয়েছে। দেশ রাগ আমরা শাস্ত্রীয় সঙ্গীতের ক্লাসে কিন্তু শিখেছি, সেই দেশ রাগের প্রভাবে এই গানটি প্রভাবিত।
আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটে, আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটে। হৃদ গগনে পবন হলো সুরভেতে মন্থর, সুন্দর হে সুন্দর।
রচনাকাল 1914, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের শুরু। বঙ্গাব্দ 1321 এবং 31শে বৈশাখ এই দিনে এই গানটি কবি লিখেছিলেন। কোথায় লিখেছিলেন? রামগড় পাহাড়ে, হিমালয় পর্বতের রামগড় পাহাড়ে তখন কবি সেখানে ছিলেন এবং এই গানটি সেখানে রচনা করেছিলেন।
এই তোমার পরশ রাগে চিত্ত হলো রঞ্জিত, এই তোমার মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত। এই তোমার পরশ রাগে চিত্ত হলো রঞ্জিত, এই তোমার মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত।
গীতিমাল্য গ্রন্থে এই গানটি সংগৃহীত রয়েছে আর স্বরবিতানের 40তম খণ্ডে এর স্বরলিপিটি পাওয়া যাবে। স্বরলিপিকার দুজন, ইন্দিরা দেবী চৌধুরানী এবং দীনেন্দ্রনাথ ঠাকুর। মনে রাখতে হবে, এই গানটির স্বরলিপিকার কিন্তু দুজন, দীনেন্দ্রনাথ ঠাকুর এবং ইন্দিরা দেবী চৌধুরানী।
তোমার মাঝে মেনে করে নবীন করে লও যে মোরে, তোমার মাঝে মেনে করে নবীন করে লও যে মোরে, জনমে ঘটালে মোর জন্ম জন্মান্তর, সুন্দর হে সুন্দর, এই সঙ্গ তব।
আমরা জানি রবীন্দ্রনাথের জীবনে রাগ রাগিনীর প্রভাব লক্ষ্য করার মতো, কারণ কবি যে পরিবেশে বড় হয়ে উঠেছিলেন সেখানে তৎকালীন প্রবাদ প্রতিম শাস্ত্রীয় সঙ্গীতের দিকপালদের ছিল অমোঘ আসা যাওয়া। তাই কবির পক্ষে সুবিধা হয়েছিল রাগ রাগিনী সম্বন্ধে একটি ধারণা সাথে নিতে নিতে বড় হয়ে ওঠার। এই গানটিতে দেশ রাগের প্রভাব রয়েছে। দেশ রাগ কিরকম? সা রে মা পা নি সা আরোহণে, সা শুদ্ধ রে, শুদ্ধ মা, পঞ্চম শুদ্ধ নিষাদ, তার সপ্তক সা। অবরোহণে সানি ধাপা মাগারে সা, অবরোহণে নিটি কোমল। সা রে মা পা নি সা, সা রে নি দা পা দা মা গা রে, রে নি ধা নি পা ধা মা পা মা গা রে গা নি সা। এই লোভিন সঙ্গ তব সুন্দর হে সুন্দর। বোঝা গেল বাণীর সঙ্গে দেশ রাগটি কিরকম মিলেমিশে রয়েছে। সা রে মা পা নি সা, এই লোভিন রে মা রে মা পা সঙ্গ তব পাসানি ধাপা, অর্থাৎ পাসানি কোমলনি শুদ্ধ ধা পা, পাসানি ধাপা সুন্দর হে পারে পামা সুন্দর গারে গা সা, সারে মা পা নি সা আ আ আ এলো ভেন সঙ্গ তব সুন্দর হে সুন্দর। পূর্ণ হল অঙ্গ মম, ধন্য হল অন্তর, সুন্দর হে সুন্দর।
বরখন লাগে ঘন ঘোর ঘটা, পিয়া পাসে নেহি জিয়ারা পরসত বরখন লাগে, এই লোভিন সঙ্গ তব, সঙ্গ তব সুন্দর হে সুন্দর। এইভাবে যে রাগটির প্রভাবে গানটি প্রভাবিত, যে গানটি আমরা শিখি না কেন, আমরা যদি রাগটির সঙ্গে গানটিকে একবার দেখে নিই তো আমাদের ধারণাটা স্পষ্ট হয়ে যায়। রাবীন্দ্রিক তাল বেশ কটি। আমাকে অনেকে অনুরোধ করেন এমন একটা এপিসোড করতে বা ভিডিও তৈরি করতে যাতে সবকটি রাবীন্দ্রিক তালকে নিয়ে আলোচনা হয়। অবশ্যই করব। আমার ইচ্ছে আছে তবলা নিয়ে ডেমনস্ট্রেট করে আমি দেখাবো সবকটি রাবীন্দ্রিক তাল। একটু ধৈর্য রাখতে হবে। আমরা রূপকড়া একাদশীর পর আজ ঝম্পক তালের গান শিখলাম। আবার একটি রাবীন্দ্রিক তালের গান শেখা হলো, রবীন্দ্রনাথের নিজের সৃষ্টি করা তাল, অর্থাৎ কবির ভাবনা অনুযায়ী কবি যেভাবে গানটিকে ভাবতেন, তার ছন্দটি ভাবতেন, যদি সেরকম কোনো শাস্ত্রীয় তাল নাও থেকে থাকে তো কবি কোনো কম্প্রোমাইজে যাননি। কবি তাল তৈরি করে নিয়েছিলেন নিজের গানটির জন্য। কতটা কমিটেড তার সৃষ্টির প্রতি, এই ছোট ছোট বিষয়গুলি কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে এবং মনে রাখতে হবে। আজকের গানটি একটি প্রচলিত গান, আমরা প্রায় শুনে থাকি, তাই মনে হয় না এই গানটি প্রস্তুত করতে আমাদের খুব বেশি বেগ পেতে হবে। আমরা যত্ন করে গানটি শিখব। গানটি রপ্ত করার পর গানটির ভাব প্রকাশে মনোযোগী হব, যত্নবান হব, তবেই কিন্তু এই গানটিকে আমরা সুন্দর করে ফুটিয়ে তুলতে পারব। আজ তবে এটুকুই থাক, দেখা হবে আবার পরের পর্বে।
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतङ्गमय।